History of ওয়ার্ল্ডে আবারও সকলকে অভিনন্দন। এই এপিসোডটি সাজানো হয়েছে পৃথিবী ধ্বংস নিয়ে যত মিথ্যে প্রমাণিত ভবিষ্যৎবাণীর ঘটনা নিয়ে। তো ঘটনাটি শোনার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্প্রতি বুলগেরিয়ার আধ্যাত্মিক ক্ষমতা সম্পন্ন অন্ধ নারী বাবা ভাঙ্গাকে নিয়ে বেশ আলোচনা হচ্ছে। তার কিছু ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে। যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে বিমান হামলা, ভারত উপকূলে সুনামি, আইএসের উত্থান প্রভৃতি বিষয় নিয়ে ভবিষ্যৎবাণী দিয়েছেন বলে গণমাধ্যমগুলোতে দাবি করা হচ্ছে। তবে পৃথিবী ধ্বংসের বিষয়ে বাবা ভাঙ্গা যে ভবিষ্যৎবাণী করেছেন তা ইতিমধ্যে মিথ্যে প্রমাণিত হয়েছে। শুধু বাবা ভাঙ্গায় নয়, অনেকে পৃথিবী ধ্বংসের ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছিলেন, সেসবও ভুল প্রমাণিত হয়েছে। আসুন জেনে নেই পৃথিবী ধ্বংসের বিষয়ে মিথ্যে প্রমাণিত হওয়া ভবিষ্যৎবাণীগুলোর বিষয়ে। মায়া পঞ্জিকা। মায়া সভ্যতাকালে যে পঞ্জিকা তৈরি করা হয়েছিল তাতে দুই হাজার বারো সালের একুশে ডিসেম্বরের পরে আর কোনো দিন ক্ষণ ছিল না। এমনকি এরপরে পৃথিবী ধ্বংস হবে বলে ভবিষ্যৎবাণীও করা হয়েছিল। সে হিসেবে দুই হাজার তেরো সালের আগে পৃথিবী ধ্বংস হওয়ার কথা বলা হয়েছিল। ওই আশঙ্কা ভুল প্রমাণিত হয়েছে। এখন দুই হাজার সতেরো সাল। মধ্য আমেরিকার বর্তমান মেক্সিকো বিলুপ্ত জনগোষ্ঠী বা সভ্যতা দুই হাজার বারো সাল নিয়ে এ আশঙ্কা জন্ম দিয়েছিল। আট বা নয় শতকে এ সভ্যতা বিলুপ্ত হলেও তাদের রেখে যাওয়া ক্যালেন্ডার বা দিনপঞ্জি দুই হাজার বারো সালের একুশে ডিসেম্বর নিয়ে এ কল্পকাহিনীর জন্ম দেয়। মায়া ক্যালেন্ডারে বিশ্বাসী অনেক আধ্যাত্মিক লোক মনে করতেন এদিনে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাদের বিশ্বাস ছিল মায়া পঞ্জিকাতে যত ভবিষ্যৎবাণী করা হয়েছে তার প্রতিটি কালের আবর্তে সত্য ঘটনায় পরিণত হয়েছে। মায়া ক্যালেন্ডারে দুই হাজার বারো সালের একুশে ডিসেম্বরের পরে আর কোনো দিনক্ষণের উল্লেখ করা হয়নি। তাই ওই দিনকে মনে করা হতো পৃথিবীর শেষ দিন। তবে প্রত্নতাত্ত্বিকরা বলেছেন প্রাচীন মায়া ক্যালেন্ডারে যা বলা হয়েছে তার ভুল ব্যাখ্যা করা হয়েছে। তাদের মতে মায়া ক্যালেন্ডারের কোথাও বলা হয়নি যে দুই হাজার বারো সালের একুশে ডিসেম্বর পৃথিবীর শেষ দিন। তাদের মতে মায়ারা সময়কে একটি চক্রের মধ্যে হিসাব করত, যেখানে একটি চক্র শেষ হবে সেখানে নতুন চক্রের বা সময়ের সূচনা হবে। দুই হাজার বারো সালের একুশে ডিসেম্বর ছিল একটি চক্রের শেষ দিন। অ্যাপোক্রাইফা বাইবেলের একটি লাইনের অপব্যাখ্যা করে এই ভবিষ্যৎবাণী করা হয় যে ঈসা আলাইহিসসালামের মৃত্যুর এক প্রজন্ম পর পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ইনজিল কিতাবের লাইনটি ছিল এরকম, that's generation will not pass. এর অর্থ সেই প্রজন্ম পরিত্রাণ পাবে না। সে সময়ে প্রচলিত প্রথা অনুসারে চার্চ থেকে মানুষ অর্থের বিনিময়ে স্বর্গ কিনতে পারতেন।
চার্চে অনুদান দিয়ে পাপের প্রায়শ্চিত্ত থেকে মুক্তি পেতেন। যেহেতু পৃথিবী শীঘ্রই ধ্বংস হয়ে যাচ্ছে, তাই অনেকে সর্বস্ব বিক্রি করে চার্চে অনুদান দিয়ে স্বর্গের টিকিট নিশ্চিত করার চেষ্টা করতেন। যেহেতু তখন ঘড়ি বা পঞ্জিকার প্রচলন ছিল না, তাই সাধারণ মানুষ দুনিয়া ধ্বংসের তারিখ হিসেবের ভার চার্চের উপর ছেড়ে দিয়েছিল। কিন্তু এরপর অনেক বছর কেটে গেলেও পৃথিবী ধ্বংস হয়নি। আসলে এটা ছিল ধর্ম ব্যবসায়ী পাদ্রীদের অর্থ কামানোর জন্য সুনিপুণ প্রতারণা। The watch tower society, পুরো নাম the Watch Tower Bible and Tract Society. এই ওয়াচ টাওয়ার সোসাইটি একটি অদ্ভুত সোসাইটি। এরা অনেকবার পৃথিবী ধ্বংসের তারিখ নির্ধারণ করেছিল। এরা বলে যিশু শীঘ্রই পৃথিবীতে ফিরে এসে সবার বিচার করবেন। ভবিষ্যৎবাণী অনেকবার মিথ্যে প্রমাণিত হওয়ার পরও ওই সোসাইটি এখনো টিকে আছে এবং নতুন নতুন ভবিষ্যৎবাণী করছে। অবাক করার বিষয় হলো, আজও কিছু লোক তাদের কথা বিশ্বাস করে। এরা প্রথমে দাবি করে যে আঠারোশো চুয়াত্তর সালে বিশ্ব ধ্বংস হবে, পরে আবার বলে আগেরটা ভুল ছিল, পৃথিবী ধ্বংস হবে উনিশশো একচল্লিশ সালে। ওই সময় প্রথম বিশ্বযুদ্ধ হওয়ার পরও পৃথিবী টিকে থাকলো। এরা অবশ্য এখন সুর পাল্টেছে। সুনির্দিষ্ট কোনো তারিখের কথা না জানলেও তাদের দাবি শীঘ্রই পৃথিবী ধ্বংস হবে। নোস্ট্রাডামাস। নোস্ট্রাডামাস ছিলেন জনপ্রিয় গণক। তিনি জীবনে অনেক ভবিষ্যৎবাণী করেছিলেন। কাকতালীয়ভাবে এর কিছু ফলেছে। আসলে এগুলো বিভিন্ন ঘটনার সম্ভাব্য ফলাফল, যা তিনি অনুমান করে বলতেন। তিনি সাধারণ বিভিন্ন অনুষ্ঠান ও বড় বড় ঘটনার বিষয়ে পূর্বানুমান করতেন। তবে পৃথিবী ধ্বংসের ব্যাপারে নস্ট্রাডামাস যে ভবিষ্যৎবাণী করেছিলেন তা মিথ্যে প্রমাণিত হয়েছে। উনিশশো নিরানব্বই সালে পৃথিবী ধ্বংস হবে বলে তিনি ভবিষ্যৎবাণী করে আলোচিত হয়েছিলেন। সব ভবিষ্যৎবাণী মিথ্যে প্রমাণ করে দিয়ে কোটি কোটি বছর টিকে থাকুক এ সুন্দর পৃথিবী, টিকে থাকুক মানুষ সহ সকল প্রাণী। এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করুন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।